আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা মঙ্গোলিয়ার স্যালারি সম্পর্কে আলোচনা করব। বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশ থেকে মঙ্গোলিয়াতে কিন্তু অনেকেই ঢুকতে যাচ্ছে। এই মঙ্গোলিয়াতে দেশটিতে যদি আপনি যান, সেখানে গিয়ে আপনি কেমন টাকা স্যালারি পেতে পারেন, বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশে যারা যাচ্ছে তাদের বেতন কেমন হতে পারে, অলরেডি যারা সেখানে কাজ করছে তাদের বেতন কেমন পেয়ে থাকেন, আজকে আমরা বেতন সম্পর্কে বিস্তারিত ধারণা আপনাদেরকে দেবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং এই দেশটির টাকার মানটা কত সেটাও কিন্তু আপনাদেরকে আজকে হাতে কলমে দেখিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা যারা মঙ্গোলিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে ইচ্ছুক তারা বর্তমান সময়ে কিন্তু বিভিন্ন এজেন্সি বা মঙ্গোলিয়া নিয়ে কাজ করছে, আপনারা কিন্তু আমরা দেখতে পারছি। তো আপনি যদি মঙ্গোলিয়াতে যাওয়ার জন্য ট্রাই করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মঙ্গোলিয়াতে যেতে খুবই অল্প সময় লাগবে, কারণ এই মঙ্গোলিয়া দেশটিতে যেতে কিন্তু খুব বেশি সময় লাগে না। কারণ এই মঙ্গোলিয়া দেশটি হচ্ছে এশিয়ার ভিতরে একটি কান্ট্রি, সেখানে কিন্তু এই দেশটিতে ফাইল যদি দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু অল্প সময়ের ভিতরে আপনার মঙ্গোলিয়াতে ঢুকতে পারবেন। আচ্ছা, কথা বলতে আপনাদেরকে বলি, মঙ্গোলিয়াতে 1 টাকাতে বাংলাদেশের কয় টাকা হয় সেটা কিন্তু আপনার সরাসরি দেখায় যে আপনার যে মঙ্গোলিয়াতে 1 টাকাতে কিন্তু বাংলাদেশের টাকায় দেখায় 0.03 পয়সায়। 1 টাকাতে কিন্তু যে কারেন্সি সেটা কিন্তু আপনারা একেবারে লো বললেই চলে, একেবারে কম টাকা এই দেশে টাকার মান। তো আপনার বর্তমান কিন্তু বাংলাদেশ থেকে অনেকেই কিন্তু এই মঙ্গোলিয়া দেশটিতে যাচ্ছেন। তো এই মঙ্গোলিয়া দেশটির বাংলাদেশের যেসব ভাইরা কাজ করছেন তাদের স্যালারি কেমন পাচ্ছে, স্যালারি সম্পর্কে যদি বলতে হয় সেক্ষেত্রে আপনাকে বলতে হবে যে এই দেশটিকে যদি আপনার ডলারও বেতন থাকে এবং ওই দেশের কারেন্সিতেও বেতন দিয়ে থাকে, বেশিরভাগই কিন্তু ফরেন ওয়ার্ডে ডলারের মাধ্যমে বেতন দিয়ে থাকে। এই দেশের যে স্যালারি পেয়ে থাকে বাংলাদেশে 350 থেকে 400, 500, 700 ডলার পর্যন্ত কিন্তু বেতন পেয়ে থাকে। তো বর্তমান সময়ে যে এখন মঙ্গোলিয়াতে যারা যাচ্ছেন তারা মূলত কাজের দক্ষতার উপরে নির্ভর করবে আপনার স্যালারিটা কত হতে পারে। সাধারণ কর্মীদের কিন্তু চাহিদা ওখানে অনেক কম। দক্ষ ওয়ার্কার যদি হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। তাদের কাজের অংশ বেশি, তাদের স্যালারিটা কিন্তু বেশি। অনেক শ্রমিক ভাইরা আছে যাদের কিন্তু লাখের উপরে এখানে বেতন তুলছে, ভালো বিল্ডিং কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার মাধ্যমে কিন্তু কাজ করছে। অনেক বাংলাদেশি আছে তারা দক্ষ কর্মী হিসাবে স্কিল ওয়ার্কার হিসাবে কাজ করছে। বর্তমান সময়ে যারা মঙ্গোলিয়াতে যেতে চাচ্ছেন, কম সময়ে ভালো একটি দেশ হতে পারে আপনার এই মঙ্গোলিয়া দেশ। আপনারা যদি ট্রাই করতে থাকেন এছাড়া কিন্তু ভালো কিছু আপনারা পাবেন না। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আশা করি ভিডিও থেকে সব কিছু আপনারা ক্লিয়ার হয়েছেন। যারা ক্লিয়ার হন নাই আপনাদেরকে কমেন্ট করবেন, আপনার কমেন্ট অনুযায়ী আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। তো এখানে আর ভিডিওটি শেষ করছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।